জানেন কি কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? গরমে পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়? দাঁত মাজার আগে জল খেলে কোন বড় রোগ হয় না? অতিরিক্ত চাউমিন খেলে কোন রোগ হয়? কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর দুধে অ্যালকোহল থাকে? হরিণ, বাঘ, হাতি নাকি গরু? সঠিক উত্তর হল হাতি। পরের প্রশ্ন, অতিরিক্ত চাউমিন খেলে কোন রোগ হয়? ডায়াবেটিস, হজমে সমস্যা, উচ্চ রক্তচাপ নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর হবে সবগুলোই। পরের প্রশ্ন, কোন দেশে প্রথম মহিলাদের ভোটদানের অধিকার দেওয়া হয়? ভারত, কানাডা, আমেরিকা নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তর হল নিউজিল্যান্ড। পরের প্রশ্ন, দাঁত মাজার আগে জল খেলে কোন বড় রোগ হয় না? পাইরিয়া, উচ্চ রক্তচাপ, লিভার জন্ডিস নাকি আলসার? সঠিক উত্তর হল উচ্চ রক্তচাপ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে জল খাওয়া অত্যন্ত স্বাস্থ্যকর একটি অভ্যাস। এমনকি সকালে উঠে দাঁত মাজার আগেও জল খেয়ে নেওয়া দরকার। অনেকেই মনে করেন আগে দাঁত মেজে তারপর জল খাবেন, কিন্তু তা সঠিক নয়। খালি পেটে আগে জল খেয়ে তারপর দাঁত মাজা দরকার। এতে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? নিপা, ইবোলা, ডেঙ্গু নাকি রাইনো? সঠিক উত্তর হবে রাইনো। পরের প্রশ্ন, কোন খাবার আমাদের হাড়ের ক্যালসিয়াম পুরোপুরিভাবে পূরণ করে? সাবুদানা, মুসুর ডাল, করলার বীজ নাকি তিলের বীজ?
সঠিক উত্তর হল তিলের বীজ। তিলের বীজ ক্যালসিয়ামের চমৎকার একটি উৎস। মাত্র এক টেবিল চামচ তিলের বীজে প্রায় অষ্টআশি মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। পরের প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়? পেটে পাথর, সুগার, ক্যান্সার নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর হল কোষ্ঠকাঠিন্য। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা অবশ্যই বাসি ভাত খান, এতে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা মিটে যাবে। প্রতিদিন এক কাপ করে বাসি ভাত খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা চিরতরে চলে যায়। এছাড়া গরমে প্রতিদিন বাসি ভাত খেলে শরীরের তাপমাত্রা সব সময় নিয়ন্ত্রণে থাকে। এর সাথে আপনার পেটও ঠান্ডা থাকবে। গরমের সময় শরীর ও পেট দুটোই গরম হয়ে যায়। এমন পরিস্থিতিতে প্রতিদিন বাসি ভাত পেট ঠান্ডা রাখতে কাজ করে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, পৃথিবীর কত ভাগ মানুষের প্রধান খাদ্য ভাত? চল্লিশ শতাংশ, পঁচাত্তর শতাংশ, নব্বই শতাংশ নাকি পঁচিশ শতাংশ? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে মোট কতগুলি হাতিকে ব্যবহার করা হয়েছিল? পাঁচশো, এক হাজার, পনেরোশো নাকি দুই হাজার? সঠিক উত্তর হল এক হাজার হাতিকে ব্যবহার করা হয়েছিল। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা জানা যায়? নাকের রং, লেজের দৈর্ঘ্য, চোখের রং নাকি চুলের রং? সঠিক উত্তর হল নাকের রং। আজকের শেষ প্রশ্ন, কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? লিচু, কলা, পেঁপে নাকি পেয়ারা?
সঠিক উত্তর হল পেঁপে। পাকা পেঁপেতে থাকে এনজাইম প্যাপাইন, যা হজমে সাহায্য করে। যে কোনো জটিল খাবার সহজে পরিপাক করতে পারে পেঁপে। যে কারণে খাসির মাংস রান্নার সময় তাড়াতাড়ি সিদ্ধ করতে মেশানো হয় পেঁপে। সেই সঙ্গেই পেঁপেতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার ও জল। এই প্যাপাইন ফাইবার ও জলের মিশ্রণই কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি দূরে রাখতে অব্যর্থ। আমরা সবাই জানি পাইলসের প্রধান কারণই হল কোষ্ঠকাঠিন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।